প্রায় সাত সপ্তাহ পর অনুষ্ঠিত হল রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা। গত বুধবার তেইশে জুলাই তুরস্কের ইস্তাম্বুলে রুদ্ধদ্বার বৈঠক করেন দুই দেশের প্রতিনিধিরা। বৈঠকে যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি হয়নি, তবে এদিন দুই পক্ষের মধ্যে সহস্রাধিক বন্দি বিনিময় হয়েছে। বন্দি বিনিময় নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়া থেকে একদল যুদ্ধবন্দী এরই মধ্যে দেশে ফিরে এসেছে। তিনি আরও বলেন, তুরস্কে মস্কোর সাথে আলোচনার ফলে এক হাজারেরও বেশি বন্দি সেনা এখন মুক্ত। তবে ইউক্রেনীয় বন্দীদের বিনিময়ে কতজন রুশ সেনাকে ফিরিয়ে দেওয়া হয়েছে তা জানা যায়নি। চল্লিশ মিনিটের সংক্ষিপ্ত বৈঠকে রাশিয়া ও ইউক্রেন আরও বন্দি বিনিময় নিয়ে আলোচনা করেছে। তবে যুদ্ধবিরতির শর্তাবলী এবং দুই দেশের শীর্ষ নেতাদের সম্ভাব্য বৈঠকের বিষয়ে পক্ষগুলো এখনও একমত হতে পারেনি। বৈঠকে মানবিক ব্যাপারগুলোতে আমাদের অগ্রগতি হয়েছে, তবে শত্রুতা বন্ধের বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। উমেরভ জানান, ইউক্রেন আগস্ট মাসে জেলেনস্কি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি বৈঠকের প্রস্তাব দিয়েছে। তবে রাশিয়া বলেছে, শীর্ষ দুই নেতার বৈঠক চুক্তি স্বাক্ষরের জন্য হবে, আলোচনার জন্য নয়। মস্কোর প্রতিনিধি দলের প্রধান ভ্লাদিমির মেডিনস্কি বলেন, এখনই দুই নেতার বৈঠক হওয়ার সময় আসেনি। তিনি জানান, রাশিয়া ইউক্রেনের সাথে আলোচনায় আরও যুদ্ধবন্দী বিনিময়ে সম্মত হয়েছে, যার মধ্যে তিন হাজারের বেশি মৃত সেনার মৃতদেহ রয়েছে। এদিকে দুই দেশের মধ্যে আলোচনা হলেও লড়াই অব্যাহত রয়েছে। যুদ্ধের ময়দানে দুই পক্ষই পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে। গত বুধবার খেরসন ইউক্রেনীয় ড্রোন হামলায় কয়েকজন রুশ সেনা হতাহত হয়েছেন। বিপরীতে রাশিয়ার পাল্টা গ্লাইড বোমায় ক্রমাতস্ক ও সুমি অঞ্চলে বেশ কয়েকজন হতাহত হয়েছে। দুই পক্ষই দাবি করেছে, শত্রু সেনাদের লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। Desk news, Kamruzzaman Kamrul, N N T V.